স্পেশালি যারা জিম ব্যাগ চেয়েছেন তাদের জন্য বেস্ট কিছু কালেকশন রাখার ট্রাই করছি জিম এবং কি রেগুলার ট্রাভেলের জন্য, রাফ টাফ ইউজের জন্য।
জিম ব্যাগ,
যারা দুই একদিনের বা দশ বারো দিনের ট্যুরে যান, গ্রামে যান, লক সিস্টেম এক সপ্তাহ হয়ে যাবে ইজিলি।
ও রে ভাই, ভাই দুই একদিন না এক সপ্তাহ হয়ে যাবে আমার, আবার হয়ে যাবে।
আর এগুলো টাফ কোয়ালিটির ব্যাগ, ওজোগো ব্র্যান্ডের, এগুলো কিন্তু অনেক বেশি কম্পারেটিভ প্রাইস থাকছে। এটা প্রাইস থাকছে অনলি আপনার তেত্রিশশো নব্বই টাকা। এখানে তেত্রিশশো নব্বই টাকা থাকছে।
তেত্রিশশো নব্বই,
এখানে প্রাইসগুলো আমরা জাস্ট একটু মেনশন করে দিচ্ছি। এটা থাকছে হলো ট্রাভেল পারপাসে, যারা রেগুলার ট্রাভেল করেন বা একটু বাইরে কাঁধে নেওয়া সিস্টেম আছে, এই দুইটা অপশন পাচ্ছেন।
পারফেক্ট। কাঁধে নেওয়ার সিস্টেমও আছে না?
এভাবে ইজিলি কাঁধে নিতে পারবেন অথবা আপনি শোল্ডারও ক্যারি করতে পারবেন।
সেই,
শোল্ডার অপশনের জন্য এখানে কিন্তু ক্লিপ পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস থাকছে অনলি সাঁইত্রিশশো নব্বই টাকায়।
ও আচ্ছা। আর জিম ব্যাগের মধ্যে ভাই
জিম ব্যাগের ভিতরে কিন্তু আমাদের এখানে লেডিস থেকে শুরু করে বয়েজদের জন্য অনেকগুলো কালেকশন রাখা আছে। এগুলো কিন্তু এগুলোর প্রাইস থাকছে অনলি পঁয়ত্রিশশো টাকার ভিতরে।
কিরকম বাজেট করতে হবে ভাই?
পঁয়ত্রিশশো টাকার এর ডিসকাউন্ট থাকবে এগুলোতে।
পঁয়ত্রিশশোর মধ্যে
সো এটা হচ্ছে জিম আর একটা বেটার কালেকশন আর্টিকের।
আর্টিকের, ওকে, অরিজিনাল অথেন্টিক,
এটা কিন্তু ছেলেদের একটা বেস্ট একটা কালেকশন। পঁয়ত্রিশ পঁচিশশো টাকার ভিতরে বেস্ট একটা কালেকশন, পঁচিশ অনলি পঁচিশশো টাকার ভিতরে এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
পঁচিশশো মাত্র।
এগুলো কিন্তু কোয়ালিটি অনেক বেটার, ভিতরে শু চেম্বারও থাকছে প্রত্যেকটা ব্যাগের।
কিভাবে নিব ভাই একটু বলে দেন।
এগুলো নিতে হলে সরাসরি আমাদের আউটলেট ভিজিট করতে পারেন অথবা সরাসরি ওয়েবসাইট ভিজিট করে সারা বাংলাদেশে ডেলিভারিও নিতে পারেন, বা সহজ করে দিই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।